ওর কেন তুমি লাথি মারতো লাথি ওর কপালে মারো ওর এত বড় সাহস ও আমাদের কপালে লাথি মেরেছে একটা জেলের বাচ্চা জেলে কিনা আমাদের মেয়েকে ভালোবেসে ভাগিয়ে নিয়ে এসে বিয়ে করেছে এই ছোট লোকের বাচ্চা তোর এত বড় সাহস কি করে হয় আমাদের মেয়েকে নিয়ে তুই সংসার করিস দাঁড়াও এই ছোট লোকের বাচ্চা তোর জন্য কিন্তু আমি সমাজে হাঁটতে পারি না আমার মাথা হেট হয়ে যায় আমার মেয়েকে আমার মেয়েকে বিয়ে দিব আমি একটা শিল্পপতি মন্ত্রী এমপি এর কাছে আর এই শালার কি বলবো আর চি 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 এই তোকে দেখলেই তো আমার ঘৃণা করে তুই একটা জেলে দাঁড়িয়ে আছো কেন ওর কানে নিচে মেরর কামছারা গরম করে ফেলো বাবা তোমার সাহস দেখি দিন দিন বেড়েই যাচ্ছে তুমি কার গায়ে হাত তুলছো তুমি যার গায়ে হাত তুলছো সে আমার স্বামী আমার সামনে দাঁড়িয়ে তুমি আমার স্বামীর গায়ে হাত তুলবে আর সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখ বুজে সহ্য করব কখনোই না আচ্ছা বাবা তুমি বারবার কেন ওকে দোষ দাও দোষ তো আমারও তো যেহেতু আমি করেছি তাহলে তো তুমি আমাকেও মারতে পারো আমাকে না মেনে তুমি শুধুমাত্র আমার স্বামীর গায়ে হাত তো সেটা তো আমি কোনো মতাই মেনে নেবো না আচ্ছা তোমরা কি ভেবেছ আমি আমার স্বামীর ঘরে গিয়ে কষ্টে আছি দুঃখে আছি না খেয়ে মরছি এটা যদি ভেবে থাকো তাহলে ভুল কিন্তু জানো বাবা ও আমাকে একটা দিনের জন্য কষ্টে রাখে না আমি যখন যেটা আবদার করি ও আমাকে সে আবদার পূরণ করার চেষ্টা করে এই যে দেখছো তোমার ঘরে তোমার মেয়ে যেভাবে ছিল যে পোশাকে ছিল ঠিক সেভাবে রাখার চেষ্টা করেছে এই যে দামি দামি পোশাক দেখছো দামি গয়না দেখছো এই সব কিছু আমাকে রাখার চেষ্টা করে না কারণ ও জানে যে আমি আমার বাবার ঘরে কতটা কতটা ভালো ছিলাম আর সেসব কিছু চিন্তা করে ও সব সময় আমাকে ভালো রাখার চেষ্টা করে আমি যেহেতু আমার স্বামীর ঘরে ভালো আছি তাহলে তোমাদের কোথায় সমস্যা আমি তো এটাই বুঝি না তোমার এত বড় সাহস কে দিয়েছে আমার স্বামীর গায়ে হাত তোলার এত বড় অধিকার তোমাকে কেউ দেয়নি আমার স্বামী জেলে হোক যাই হোক আমি ওকে ভালোবাসি আমি ওর সাথে ভালো আছি আমি ওর সাথেই থাকতে চাই আর আমি তোমাকে লাস্টবারের মতো বলে দিচ্ছি তোমরা আমাদের ধারে কাছে আসার চেষ্টা করো তুমি চুপ করো অথই তুমি চুপ করো তোমার জন্য তোমার জন্য আমার সব স্বপ্ন ভেঙে খান খান হয়ে গেছে আমার সুখ শান্তি সব শেষ করে দিয়েছো তুমি তুমি আমার মুখে চুন কালি মেখেছো তোমার জন্য আমি সমাজে হাঁটতে পারি না সবাই আমাকে বলে যে চিস্তি খানের মেয়েকে বিয়ে দিয়েছে একটা জেলের সাথে এখন তো আমার ইচ্ছে করছে যে তোমাকে কষিয়ে দুটো দেই শ্বশুর মশাই একদম না আপনি এখন যেটা করতে যাচ্ছে এটা কিন্তু একদমই করবেন না এতক্ষণ যাবত আমার যা ইচ্ছা বলছেন যা ইচ্ছা তাই বলে অপমান করছেন আমি কিচ্ছু বলি নাই আমি মুখ বুঝে সহ্য করছি কারণ আপনার আমার শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ি হচ্ছে মা বাবার সমান আমি আপনাদের সব কথা শুনছি মুখ বুজে সহ্য করছি তার মানে এই না আমার সামনে আমার বউকে আপনি মারতে চাবেন আর আমি সেটা মুখ বুঝে সহ্য করব আপনার মেয়েকে আপনার বাড়ি থেকে আমি পালাই নিয়ে আসছি ভালোবেসে নিয়ে আসছি আপনার মেয়েকে কিন্তু আমি ফালাই দিই না আমি তাকে বিয়ে করছি আমি তার সাথে সংসার করতে তারপরেও আপনাদের এত সমস্যা কেন ও আমি তো জেলে তাই না আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই জেলে ছিল আমি জেলের কাজ করতেছি আমি মাছ বিক্রি করে খাইতেছি এর জন্য আপনাদের খুব খারাপ লাগতেছে সম্মানে লাগতেছে আচ্ছা আমাকে একটা কথা বলুন তো আপনি কি জন্ম বড়লোক হয়ে নিছিলেন আপনিও কিন্তু গরিব ঘরের সন্তান ছিলেন আমি সব কিছু জানি আপনার সম্পর্কে আমি সব কিছু জানি এখন আপনার কাছে টাকা পয়সা বাড়ি গাড়ি অর্থবিত্ত কোনো কিছুর অভাব নাই এই জন্য কি মাটিতে পা পড়ে না হাওয়ার উপরে উঠতেছেন শোনেন ভালো সময় খারাপ সময় সবকিছু দেওয়ার মালিক আল্লাহ না আজকে আমার খারাপ সময় চলতেছে কালকে আমার ভালো সময় আসবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নাই আমি পড়াশোনা করতেছি যথেষ্ট এডুকেটেড একটা ছেলে হ্যাঁ আমার কপালের কারণে হয়তো আমার মাছ বিক্রি করা লাগতেছে তার মানে এই না যে আমার কপাল কোনোদিন ধরে না আপনি আমাকে অপমান করতেছেন করতেছেন সাথ আমার বউকে অপমান করবেন এটা আমি মেনে নিব না হ্যাঁ সে আপনার মেয়ে ছিল কিন্তু এখন সে আমার বউ আমার বউকে নিয়ে একটা উল্টাপাল্টা কথা কেউ বলবে আর আমার বউয়ের গায়ে কেউ হাত তোলার চেষ্টা করবে আমি বলে দিলাম আমি কিন্তু এক একটার হাত ভেঙে একদম পকেটে ভরায় দেব এখানে মাছগুলো নিচে পড়ে কি আবার হবে ভাইজান এই যে আমার বাবা আর মা অমানুষগুলো এখানে এসে আমার স্বামীকে অপমান করছে আপনার ভাই জেলে, আপনি জেলে, আপনাদের চোদ্দ গুষ্টি জেলে, সেগুলো নিয়েই আমার বাবা মার কত সমস্যা আর এই কারণে আমার হাজবেন্ডের গায়ে হাত তুলেছে এবং জানাই তাই বলে অপমান করছে এই আমরা কি মানুষ না আমার ভাই কি এমন অপরাধ করছে প্রত্যেকটা দিন আমাকে অপমান করেন শেষ পর্যন্ত আমার ভাইকে এবং ভাই বউকে অপমান করতেছেন কেন কিছু টাকা আছে আরে আপনার টাকা তো সব অবদুত টাকা অবদুত টাকা একটাও না আর অবধ টাকার জন্য সমাজ দেবে দাম পান না আর দাম পাবেন কিভাবে আরে আপনি তিস্তি খান আপনি তো কেউ দেখতে পারে না কেন দেখতে পারে জানেন আপনি সুদের ব্যবসা এই ব্যবসা সেই ব্যবসা সব উল্টো ব্যবসা করেন আপনি মানুষের কাতারি পরেন না আমাদের মতন গরিব মানুষ বলতেছেন কি জেলিয়ার বাচ্চা যাইলা শোনেন জেলিয়ার বাচ্চা যাইলে হই আর যেই হই আমি আমার স্বপ্ন পূরণ করার জন্য আমি কষ্ট করিয়া আমার বাইরে লালন পালন করিয়া মানুষ মতো মানুষ বানাইতেছি যেদিন আমার ভাই বললো ভাই যান আমি অথইতে ভালোবাসি আমি অথইকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসছি আমি মেনে নিছি কারণ আমার ভাইয়ের সুখ মানে আমার সুখ আরে আলিফ আমার ছোট ভাই অতৈত আমার ছোট বোনের মতো আমি আলিফকে বারবার বোঝা বলছি আমার জীবনের শেষ স্বপ্ন হলো তুই মাস্টার্স কমপ্লিট করবি আর অথু থেকে ভালো মেয়ে আমাদের বাড়িতে এসা ও সংখ্যা করে রেখেবো লাইফটা নষ্ট হইব তাই পারবো না আমার এক ভাইকে তুই শিক্ষিত বানাতে পারি আমার বোনটাকে আমি শিক্ষিত বানাতে পারবো কিন্তু আপনার মতো মূর্খ লোক শিক্ষার মান বুঝবে না আরে যে মানুষ মানুষকে ছোট করে কথা বলে তো মানুষের কাতারই পড়ে না শোনেন আপনি আমি সাফ কয় দিতেছি আমার সহ আমার বাইর আমার ভাই বউরে একটা দিনের জন্য ডিস্টার্ব করতে পারবেন না যান যান চলে যান কানে কথা যায় নাই ভাইজান কি বলছো শোনার এখান থেকে চলে যাইতে বলছে চলে যান এখান থেকে আর একটা কথা মানুষের কর্ম দেখা কোনো মানুষটা ছোট করে দেখবেন না প্রত্যেকটা কর্মরই নিজ নিজ জায়গা থেকে সম্মান পাওয়ার অধিকার আছে প্রত্যেকটা কর্মসংস্থানের অধিকার আছে অতএব এই কথাটা মাথায় সুন্দরভাবে ঢুকায় নেবেন যে কর্মকে কখনো ছোট করে দেখতে নাই জান আলিফ তোদের কলেজ যাওয়ার সময় হয়ে গেছে তোরা দুজন চলে যাও অতই রেডিও আসছে তুই রেডিও যা ভাই আমি এগুলো গোসায় সব রেডি করতেছি